আজকে সকালের দিকে বাচ্চাদের নিয়ে একটু পার্কে গেছিলাম। তো ওদের পার্ক থেকে খেলাধুলা করায় তারপর বাসায় ব্যাক করার সময় একটু চাইনিজ দোকানে ঢুকলাম। ঢুকেই দেখি চাইনিজ দোকানে নিউ ইয়ার উপলক্ষে বাচ্চাদের জন্য সানগ্লাস বা হেয়ার ব্যান্ড এগুলো বিক্রি করতেছে। তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল এবং সাফা দেখে চাইতেছিল যে ওকে আর মিরাকে যেন একটা কিনে দিই। কিন্তু আমি দেখলাম ওটার প্রাইস দুই টাকা পঁচানব্বই পয়সা। আর এসব জিনিস ক্রাফটিং এর জিনিসগুলো আমার আসলে খুবই পছন্দ। তো সাফাকে বললাম চলো আমরা পেপার কিনে নিয়ে আমরা নিজেরাই বানাবো, এটা তো খুব সহজ। আর যেহেতু তোমাদের বাসায় ব্যান্ড আছে চুলের, সেগুলোর মধ্যে এগুলো বানানো যাবে। তো ও হয়তো আমার ক্রাফটিং এর কাজ দেখতে দেখতে ওরও এখন এগুলোতে একটা নেশা ঢুকে গেছে। তো বললো ঠিক আছে মাম্মি চলো আমরা দুজন মিলে বানাবো। তো সে যে কথা সেই কাজ, ওই যে দেখেন পাশেই আমাকে হেল্প করতেছে। আমি পরবর্তীতে শপের নিচের ফ্লোরে গিয়ে গোল্ডেন কালার পেপারটা আর এই হচ্ছে এই জড়িগুলো নিয়ে আসি এবং বাসায় এসে হচ্ছে চটজলদি ভাত খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এটা বানাতে বসে পড়ি। এবং খুব সুন্দর করে এটা বানানোর পরে যখন ওদের হাতে দিই ওরা এতটা খুশি হয়ে গেছে মাশাআল্লাহ। দুইজনেই খুবই হ্যাপি লাগতেছিল এবং খুবই এক্সাইটেড হয়ে গেছিল। সাফা বলতেছিল মাম্মি দোকানের থেকে আমাদেরটা আরো বেশি সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ দেখি ওদের এটা পরে খুব সুন্দর ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন যে আমি কিভাবে বানাইছি। এটা খুব ইজি ছিল, আপনারাও চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।